এবার ফাঁস হলো যে কারণে রংপুর রাইডার্সের চুক্তি থেকে বাদ পড়েছেন দেশের অলরাউন্ডার shakib al hasan. গত বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে 22 গজ মাতিয়েছেন shakib al hasan. তবে আসন্ন বিপিএল এর আগে দেশেরা এই ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে ফ্র্যাঞ্চাইজি। বিপিএল খেলা নিয়ে সাকিবের জটিলতা থাকলেও অনেকে ভেবেছেন গ্লোবাল সুপার লিগে তাকে নিয়ে দল সাজাকে রংপুর। এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশ হলেও তা বাস্তব রূপ নেয়নি। অবশেষে গ্লোবাল সুপার লিগ খেলতে দেশ ছাড়ার আগে সাকিবকে দলে না নেওয়ার কারণ জানিয়েছে রংপুর রাইডার্সের টিম ভিক্টরের শাহমিয়ান তানিম। কিন্তু কি বললেন তানিম? সাকিবকে দলে না রাখার আসল রহস্য কি? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শনিবার মিরপুরের সংবাদ সম্মেলনে সাকিবকে নিয়ে কথা বলেছেন তামিম। মূলত আবুধাবি টি-10 লিগে খেলার জন্য চুক্তি করে ফেলায় সাকিবকে দলে নিতে পারেনি রংপুর। তামিম বলেন, গ্লোবাল সুপার লিগের আগে আবুধাবি টি-10 লিগের দল বাংলা টাইগার্স সাকিবের সঙ্গে চুক্তি করে ফেলে। আর বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের সফরে তার থাকা না থাকা নিয়েও আমরা পরিষ্কার ছিলাম না, তাই সাকিবের সঙ্গে চুক্তি করতে পারিনি। এদিকে রংপুরের অধিনায়ক সোহান সাকিবকে নিয়ে বললেন, ভাই এমন একজন খেলোয়াড়, তাকে সবাই মিস করবে, আমরাও মিস করব। আমি যতদূর জানি আবুধাবি টি-10 লিগে ব্যস্ত থাকবেন তিনি, তাই আমাদের সঙ্গে গ্লোবাল সুপার লিগে থাকতে পারেননি। আগামী 21 নভেম্বর থেকে মাঠে গড়াবে আবুধাবি টি-10 লিগের অষ্টম আসর। এরপর 5 দিন পর ওয়েস্ট ইন্ডিজের গায়ানের পর্দা উঠবে গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের, যেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে রংপুর রাইডার্স। গত কয়েক আসরের মতো এবারও টি-10 লিগে বাংলা টাইগার্সের আইকন ক্রিকেটার হিসেবে খেলবেন সাকিব। একই দলে সাকিবের সঙ্গে খেলবেন আফগানিস্তানের তারকা রশিদ খানও। এছাড়াও বাংলাদেশের তৌহিদ হৃদয় ও শরীফুল ইসলাম খেলবেন বড় ভাই সাকিবের সাথে। সাকিবকে পেলেও দেশের তরুণ ক্রিকেটারদের নিয়ে দুর্দান্ত দল তৈরি করেছেন রংপুর রাইডার্স, যেখানে অধিনায়ক হিসেবে থাকছেন সোহান। এছাড়াও রয়েছেন সৌম্য সরকার, সাইফুদ্দিন, রিশাদ হোসেন ও আফিফের মতো তরুণ ক্রিকেটাররা। অবশেষে তারা দলে নিয়েছে পাকিস্তানের খুশদিল শাহকে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হলো রংপুর রাইডার্সের এবারের স্কোয়াড। 1 নম্বরে আছে অধিনায়ক নুরুল হাসান সোহান, 2 নম্বরে আছেন সৌম্য সরকার, 3 নম্বরে আছেন মেহেদি, 4 নম্বরে আছেন আফিফ হোসেন, 5 নম্বরে মোহাম্মদ সাউফ উদ্দিন, 6 নম্বরে সাইফ হাসান, 7 নম্বরে রিশাদ হোসেন, 8 নম্বরে আরাফাত সানি, 9 নম্বরে কামরুল ইসলাম রাব্বি, 10 নম্বরে ওয়েস্ট ইন্ডিজের ম্যাথু ফোর্ড, 11 নম্বরে যুক্তরাষ্ট্রের হারমিত সিং, 12 নম্বরে পাকিস্তানের খুশদিল শাহ, 13 নম্বরে ইংল্যান্ডের ওয়েইন ম্যাটসেন এবং সর্বশেষ 14 নম্বরে আছেন আরেক ইংলিশ ক্রিকেটার জ্যাক চ্যালে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।